Hello, বলছি যে, হ্যাঁ সোনা বলো, কি করছো dear sweet husband, my sweetheart, my পুচু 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 পুচু। আরে দেখ কি হচ্ছে নাকি এগুলো? যেটা বলছি শোনো, ফালতু না, একেবারে প্রেমে একেবারে হাবুডুবু খাচ্ছে সারাদিন তো জুতোর বাড়ি ঝ্যাঁটার বাড়ি মারো বাড়ি ফিরলে। যেটা বলছি শোনো মন দিয়ে। ছেলে কোথায়? ছেলে কি বাড়ি ফিরেছে? এক মিনিট, তুমি এইভাবে কেন কথা বলছো আমার সাথে? একটু কি ভালোবাসতে পারবো না? সারাদিন জুতো ঝ্যাঁটা খাও বলে যখন ফোনে থাকো অনেকটাই তো দূরত্ব, একটু কি মন কেমন করে না আমার? করে না। সব সময় তুমি আমার সাথে এইরকম ব্যবহার করো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন কেউ জুটে গেছে বুঝি অফিসে? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তোমরা সব পুরুষ মানুষগুলো একরকম, সমস্ত পুরুষ মানুষগুলো তোমরা একই রকম, একই ক্যাটাগরি, একই ধাতুর। তুমি আজকে বাড়ি ফেরো, তোমার হচ্ছে আজকে। আরে দোস্ত, আসল কথাটা তো শোনো, ছেলে বাড়ি ফিরেছে নাকি আসল কথাটা বলো, খুব বিপদ এদিকে। ফেসবুকে দেখছি চারিদিকে ভাইরাল, হোয়াটসঅ্যাপে তো সবাই স্ট্যাটাস দিয়েছে, ভাই লিঙ্ক লাগবে কার, কার লিঙ্ক লাগবে? আমি ভাবছি কিসের লিঙ্ক, আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না, ভয় পেয়ে গেছি কিসের লিঙ্কের কথা সবাই বলছে। এবার হোয়াটসঅ্যাপে টেক্সট করলাম যে কী লিঙ্ক ভাই একটু পাঠাতো, সে যা জিনিস পাঠালো, ও মাই গড! মানে কিসের লিঙ্ক? তুমি কিসের লিঙ্কের কথা বলছো, সত্যি কথা বলো। ও আচ্ছা আচ্ছা, তুমি সেই ইয়াং বয়সের মতো, তুমি যখন নতুন আমায় বিয়ে করেছিলে উল উল্টো পাল্টা জিনিসগুলো তুমি লিঙ্ক ক্লিক করে তুমি ওই ওয়েবসাইটগুলো দেখতে, আচ্ছা ওই লিঙ্কগুলো তুমি আবার এ করেছো, শুরু করেছো, ওই সব ছাইপাশের বন্ধুগুলো তুমি আবার জুটিয়েছো, তুমি নাকি ওদের ব্লক করে দিয়েছিলে ওই সব বন্ধুদেরকে। ছি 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 ছি, তুমি ওই সমস্ত মেয়েদের সাথে আবার ফষ্টি নষ্টি শুরু করে দিয়েছো। ছি সোনা ছি, তোমাকে এই রকম আমি ভালোবাসা দিই, তুমি এইটা করতে পারলে? ছি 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 ছি, এটা তোমার কাছ দিয়ে আশা করিনি। তুমি আজকে বাড়ি ফেরো, তোমার হচ্ছে আজকে, শয়তান একটা। আরে ধর, কথাটা তো শোনো, একটা ছেলে একটা ছেলেকে ইয়ে করে দিয়েছি জানো, একটা বন্ধুত্বের জালে ফাঁসিয়ে। ছেলে ছেলের সাথে বন্ধুত্ব করাটাও এখন কতটা রিস্ক, কতটা ভয়ানক একটা বিষয় তুমি জানো? তুমি যে বড় বড় কথা বলছো, একটা ছেলের সাথে মেয়ে মেশার ব্যাপারটা আলাদা জিনিস, বাট এখন তোমার ছেলেকে আমি ওই জন্যই বলছি, তোমার ছেলে কি বাড়ি ফিরেছে? রাত তো অনেক হয়েছে, তোমার ছেলে কি বাড়ি ফিরেছে সেটাই আমি জিজ্ঞেস করছি। বাড়িতে এসে আমি সব ঘটনাটা তোমার সাথে বলছি। ও মা গো, এটা তুমি কি শোনালে আমায়, my sweet husband. শেষ পর্যন্ত ছেলে ছেলের সাথে এই সমস্ত লিঙ্ক, আবার তুমি সেটা নির্লজ্জের মতো চেয়ে দেখলে। হায় ভগবান, এ আমার কি হচ্ছে, এটা আমি কি শুনলাম? তার মানে তুমিও কি অন্য অন্য ছেলের সাথে? এই সত্যি কথা বলো তো, তুমি কি কিছু করে বেড়াচ্ছ নাকি বাইরে? এই এই দুষ্টু, কথা বলছো না কেন? কি হলো, ইগনোর করছো তুমি আমাকে? হ্যালো, মাঝে মাঝে ভাবি তোমাকে যে আমি কি কুক্ষণে বিয়ে করতে গেছিলাম, এটা আমার সবচেয়ে বড় একটা পাপ কাজ ছিল, জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত ছিল। একটা কথা জিজ্ঞেস করছি, সেটার কথাটার অ্যান্সারটা না দিয়ে ছেলে বাড়ি ফিরেছে কিনা সেটা এখনো জানি না। মানে আমি যে কি ভয়ে রয়েছি লিঙ্কটা দেখে, সেটা তো আমার ফিলিংসটা তুমি বুঝছো না। এত বছর কেটে গেল, বাইশটা বছর, আজকেও তুমি আমায় বুঝতে পারলে না, আমার মনটা তুমি এখনো অবধি বুঝতে পারলে না। ছি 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 মনা, তুমি এই রকম, তুমি এইরকম টাইপের, আমার কোনো কথা তোমার গুরুত্ব নেই। সারাটা জীবন সন্দেহ করে গেলে আমাকে, সারাটা জীবন। একটুও যদি ওয়ান পার্সেন্টও যদি সুখ দিতে না, আজকে আমার ফ্যামিলিটা অনেক বড় হতো, অনেক ভালো বন্ডিং হতো। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার ধান্দা আমি বুঝি না। তুমি তো এইটা এইটা বলার জন্যই এটা বলার জন্যই তুমি ফোনটা করেছো, আমার খুব ভালো করে জানা আছে। তোমার ধান্দা তো উল্টো সিধে ধান্দা, তাই না? দুষ্টু দুষ্টু বুদ্ধি সারাদিন ধরে। ছোটোবেলায় তুমি যেরকম ছিলে ঠিক এত দামড়া হয়েও তোমার এই স্বভাবটা গেল না। ফ্যামিলি বড় করবে, তাই না? মানে সুযোগ সন্ধানী তোমার মতো একটা ফালতু একটা ছেলে আমি জীবনে দেখিনি, বিশ্বাস করো। সারাক্ষণ ধান্দা মারা, সারাক্ষণ বউয়ের পিছনে পিছনে ঘুরে বেড়া, সুরসুর সুরসুর করা। তা কেন, তোমার কি বাইরে কোনো কাজ বাজ নেই? ও আচ্ছা, বাইরে কাজ করার কথা বললেই তো কিছু বলাই তো যাবে না তোমাকে, তাই না? বাইরে গিয়ে আবার শুরু করে দেবে ঘাপা ঘাপ। তোমার স্বভাব, ছেলেদের স্বভাব কোনো দিন যাবে না, কোনো দিন না সোনা। তুমি ওরকমই ছিলে, এরকমই আছো। লিঙ্ক টিঙ্ক সব বেকার কথা, তুমি ইচ্ছা করে ওই ধান্দা মারার জন্য আমাকে করছো। হ্যাঁ, বেশি বেশি সব বিষয়ে একেবারে মাতব্বরগিরি, যেটা বলছি সেটা শোনার নাম নেই। কেন, তুমি তো সেদিনকে বলেছিলে যে ছেলেকে বেশি মিশতে দিয়ে যাবে না, উল্টোপাল্টা মেয়েদের চক্করে পড়ে যেতে পারে, মেয়েরা অনেক কিছু করতে পারে ছেলেদেরকে, ঠিক আছে? এখন যা দিনকাল পড়েছে, দিনকাল খুব খারাপ, কোন মেয়ে কোন ছেলেকে ফাঁসিয়ে দেবে, ছেলেটা কি করে দেবে। আর এখন আসল ঘটনাটা কি ঘটেছে, একটা ছেলে, অর্থাৎ ছেলের যে তোমার বাঁদর বন্ধুগুলো আছে না তোমার ছেলের, সেই বন্ধুগুলো যদি ছেলেকে ডেকে ওইরকম একটা কিছু করে, তখন কি হবে? যদি ছেলেকে নিজের বাড়িতে ডেকে একটু ড্রিঙ্ক করিয়ে মদ খাইয়ে যদি মেরে দেয় তোমার ছেলের, তখন তখন আমায় কিছু বলতে এসো, তখন আচ্ছা করে দেবো তোমাকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলেটা কি শুধু আমার, তোমার ছেলে নয় ওটা? বাহ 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 বাহ, এত বছর পর লাইফের বারোটা বছর কাটিয়ে দিলাম তোমার সাথে এক বিছানায়, তারপরে এটাও শুনতে হচ্ছে যে ছেলেটা শুধুই আমার। আচ্ছা আচ্ছা, তুমি আবার সেই সন্দেহ করলে আমায়, আমি তোমায় সন্দেহ করলে তুমি আবার আমায় বললো, এবার যে তুমি আমায় সন্দেহ করলে, ছি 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 ছি। প্রচুর বাবা, তুমি এটা করতে পারলে, এটা তুমি আমায় বলতে পারলে, তোমার জিভ খসে গেল না, তোমার একটু আটকালো না, তুমি এটা কিভাবে বললে আমায়? দেখ, আমার ঘাট হয়েছে তোমায় ফোন করা, তার থেকে ছেলেকে ফোন করাই বেটার ছিল আমার, ছেলেকেই ফোনটা করি। হ্যালো, হ্যাঁ কোথায় আছিস বাবু? কি বন্ধুর বাড়িতে? কি করছিস তুই বন্ধুর বাড়িতে? তুই কি মদ টদ খাচ্ছিস নাকি বন্ধুর বাড়িতে? কাদের সাথে মিশছিস আজকাল, কাদের বাড়িতে রয়েছিস? কটা বাজে তুই দেখেছিস ঘড়ির দিকে তাকিয়ে? রাত এগারোটা বেজে গেছে, তুই এখনো বাড়ি ফিরিসনি? তুই জানিস বাইরে এখন খুব খারাপ পরিস্থিতি, বন্ধু বান্ধবদের এখন বন্ধু করাই যাবে না, সমস্ত বন্ধু এখন বাদ দে, তুই নিজের কেরিয়ারের দিকে মন দে। তুই জানিস কি হয়েছে? একটা লিঙ্ক ভাইরাল হয়েছে, তুই কি সেটা দেখেছিস? হ্যাঁ বাবা, আমি দেখেছি লিঙ্কটা, এবং যেটা বুঝলাম লিঙ্কটা দেখে যে নিজেদেরকে এখন সচেতন থাকতে হবে। এটাই যদি একটা কোনো মেয়ের সাথে ঘটতো, কোনো একটা ছেলের সাথে কোনো মেয়ের, এবং সেই লিঙ্কটা যদি ভাইরাল হতো, তাহলে কিন্তু সেই মেয়েটাকে সুইসাইড করতে হতো। কোনো ছেলে কিন্তু সেটার দায় নিত না বা তার কোনো যায়ও আসতো না। কিন্তু একটা নারীর যে মান সম্মান, তার ইজ্জত যে কতটা ইম্পর্টেন্ট, সেটা সমাজ বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, এবং তার জীবনটা যে নষ্ট হয় আলটিমেট, সেটা আমরা জানি। আজকে একটা ছেলের সাথে একটা ছেলের ঘটেছে, সেটার জন্য এত ভাইরাল, প্রত্যেকটা মেয়ে আজকে সেগুলো শেয়ার করছে, হাসছে, খিল্লি করছে, অথচ তারা জানে না যে সেই জিনিসটা যদি তাদের সাথে হতো, সেই মেয়েটার সাথে যদি এটা ঘটতো, সেটা তাহলে কেমন লাগতো, কতটা অপমানিত বোধ হতো, কতটা মাথা নিচু হয়ে যেত। তখন আমরা জাস্টিস চাইতাম। অথচ একটা ছেলের সাথে ঘটেছে বলে সেটা তুমুলভাবে ভাইরাল, খিল্লি, মানে একটা লজ্জাজনক বিষয়কে কিভাবে তুলে ধরা হচ্ছে মিডিয়ার সামনে। মানে আমি সত্যি বলছি বাবা, আমি দেখেছি অবশ্যই সমস্ত জায়গায় আমার বন্ধুবান্ধবরাও জিনিসগুলো শেয়ার করছে, আমার অত্যন্ত খারাপ লেগেছে বিষয়টা। এবং আমি তো তোমাদেরই ছেলে, তো তুমি এইটুকানি বিশ্বাস রাখো যে আমি এমন কোনো কাজ করব না যেটার জন্য তোমাদের মান সম্মানটা যাবে। একটা মেয়েরও যেমন মান সম্মান রয়েছে, একটা ছেলেরও কিন্তু তেমনই মান সম্মান রয়েছে বাবা, এটা আমি বিশ্বাস করি। তো আমার মান সম্মান, আমার শিক্ষাগত পরিচয় সেটা হচ্ছে তোমরা। তোমরা যেভাবে আমি মানুষ করেছো, আমি এমন কোনো ভুল কাজ করব না বা এমন কোনো ফ্রেন্ড সার্কেল করবো না যে ফ্রেন্ডরা এরকম হতে পারে। আর তাছাড়া তুমি তো জানো বাবা যে আমার বন্ধুবান্ধব এমনিতেই খুব কম, ঠিক আছে? আমার পড়াশোনার পারপাস এবং আমার কর্মক্ষেত্রের পারপাসে যে কটা দু তিনজন বন্ধু আছে তারা খুবই ভালো, খুবই কোঅপারেটিভ এবং খুবই হেল্পফুল তারা ফ্রেন্ড। তারা কখনোই এইরকম ধরনের অসভ্য কাজ করবে না। তুমি এইটুখানি বিশ্বাস রাখতে পারো আমার প্রতি, তোমার ছেলে কখনোই এই সমস্ত ট্র্যাপ ফেস করবে না, এই সমস্ত ট্র্যাপে কোনোদিনই তোমার ছেলে পড়বে না। কারণ তোমাদের শিক্ষা, তোমাদের সততা, তোমাদের ব্যবহার, সমস্ত কিছু আমি রপ্ত করেছি এবং তোমাদের আশীর্বাদ আমার মাথার উপরে চিরকাল আছে আমি জানি। তাই এই সমস্ত বিপদ থেকে আমি দূরেই থাকবো। তোমাদের আশীর্বাদ এবং ঈশ্বরের আশীর্বাদ আমার মাথায় সবসময় রয়েছে। তো আমি এই সমস্ত ভুল পথে পাও দেবো না জীবন, এবং আমি কখনোই এই সমস্ত বিপদে পড়বো না আশা করছি বাবা, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। তবে কি জানো তো বাবা, এই জিনিসগুলো অ্যাকচুয়ালি এই যে গেয়ের যে ব্যাপারটা, গে গে ব্যাপার, একটা ছেলে একটা ছেলেকে এই সমস্ত জিনিসগুলো, নোংরা জিনিসগুলো করছে, এই জিনিসটা না বিদেশে অনেক আগে থেকে এই জিনিসগুলো প্রচলিত। এখন ইদানিংকালে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এগুলো ঘটছে। এটা খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, খুবই অসম্মানজনক একটা ঘটনা, এবং এটা সমাজের একটা কালো দিক, একটা খুবই জঘন্য একটা দিক। সেটাকে আমরা ভুলে গিয়ে বা সেটাকে ইগনোর করে আমরা যদি ভালো জিনিসগুলো নিতে পারি না বাবা, তাহলে জীবনটা অনেকটা ভালো হয়ে যাবে এবং আমরা আরও আনন্দে থাকতে পারবো, বন্ধুবান্ধবদের নিয়েই আমরা খুশিতে থাকতে পারবো। হ্যাপিয়েস্ট মুমেন্টগুলো কিন্তু আমাদের লাইফে আসবে। এই ছোটোখাটো ব্যাপারগুলোকে পাত্তা না দেওয়াই ভালো। তাই তুমি নিশ্চিন্তে থাকো বাবা। আর তুমি যে আমায় ফোন করেছো, এই বিষয়টা বলেছো, এটা আরও একবার প্রমাণ হলো যে কিছু কিছু বাবা মা এখনও রয়েছে যারা সন্তানদের জন্য ভাবেন, চিন্তা করেন। লাভ you বাবা, love you so much, love you too my son, God bless you. আসলে কি বলতো, আমি জানতাম যে তুই এগুলো বুঝবি, জিনিসগুলো দেখেছিস, কারণ যেভাবে ভাইরাল হয়েছে সবারই তো দেখাটা প্রয়োজন। বাট আমি তো তোর বাবা, অনেক চিন্তা হয় এই জিনিসগুলো দেখে।
সবই তো বুঝিস যে বয়স হচ্ছে আস্তে আস্তে এবং এই জিনিসগুলো তো ভয় তো লাগবেই, তাই না? সেই কারণেই তোকে বললাম জিনিসটা। যাই হোক, অনেক রাত হয়েছে, তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নোটস নিতে গেছিস বন্ধুর কাছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, নোটস নেওয়া হয়ে গেলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়, ঠিক আছে? সাবধানে আসিস। ভিডিওর শেষে একটা কথাই বলতে চাই বন্ধুরা, সমাজে যেমন ভালো দিক রয়েছে তেমন খারাপ দিকও কিন্তু রয়েছে। তো সেই খারাপ দিকগুলো যদি আমরা ইগনোর করে ভালো দিকগুলো গ্রহণ করতে পারি এবং সমাজের কলুষিত অংশটা থাকার সত্ত্বেও যদি নিজেকে নিজে ঠিক রাখতে পারি, তাহলে সমাজও ভালো থাকবে। আশা করছি মেসেজটা তোমাদের ভালো লাগবে এবং যদি ভিডিওটা ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।